না, আসলে আমরা সবাই জানি যে পুরো ওয়ার্ল্ডে কী হচ্ছে, বাট আমি বলবো যে পুরো ওয়ার্ল্ডই এখন দেখতেছে যে কী হচ্ছে আসলে। তো এটা আসলে আমরা কয়েকজন কথা বলেছিলাম, তো আমরা বলেছিলাম যে যদি আমরা ট্রফিটা জিতি তো আমরা এরকম করব।
ক্যাপ্টেন আকবরের ক্যাবিনেটে আরও একটা ট্রফি জিতল। মানুষ বা ক্রিকেটাররা ব্যাটার হিসেবে পরিচিতি পায়, অলরাউন্ডার হিসেবে পরিচিতি পায়, বলার হিসেবে পরিচিতি পায়। আকবর কি দেশের ক্রিকেটে ক্যাপ্টেন হিসেবে পরিচিতি পেয়ে গেল?
না, আমার মনে হয় এরকম না ব্যাপারটা। প্রত্যেকটা প্লেয়ার আসলে আগে প্লেয়ার, আগে ব্যাটসম্যান, বলার, ফিল্ডার, তারপরে আসলে ক্যাপ্টেনশিপ আসলে একটা অ্যাডিশনাল দায়িত্ব। এটা এরকম এত বড় কোনো বিষয় না যে আপনাকে এটা এমন কোনো কিছু গ্রান্টেড জিনিস না। বাট আমি ব্যাটসম্যান, আমি কিপার, এটা আমার গ্রান্টেড, তো এটা আমার সাথে সবসময় থাকবে। বাট আমি সব জায়গায় সব জায়গায় ক্যাপ্টেন থাকবো না। তো আমি বলবো যে প্লেয়ারই ফার্স্ট।
আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে টুর্নামেন্ট শুরু করেছিলেন, এরপর আপনাদের শুরুটা সেভাবে হয়নি, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে গিয়ে তারপর আপনারা এখন আবারও আরেকটা ট্রফি ঘরে তুললেন। এই ডিসক্রাইবটা করবেন কিভাবে
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
টুর্নামেন্টে?
আমি বলবো যে আমাদের গতবারের টুর্নামেন্টে আপনি যদি দেখেন, গতবার আমাদের মোস্টলি পেস বলাররাই পুরো টুর্নামেন্টে ভালো করেছিল এবং অবশ্যই সাথে ব্যাটসম্যানরা ছিল এবং স্পিনাররা সাপোর্টিং রোলটা প্লে করেছিল। বাট এই বছর যদি আপনি দেখেন, এই বছর অনেক কিছু চেঞ্জ হয়েছিল। আমরা টুর্নামেন্ট শুরুর আগে রেজওয়ানকে পাইনি, রেজওয়ান ইনজুরির জন্য আসতে পারেনি, আরিফ ভাই ফ্যামিলি ইস্যুর কারণে আসতে পারেনি। এরপরে আমরা মুশফিক, মুগ্ধ, সাকলাইন, তানভীর ভাই, এনাম ভাই, এইসব বেশ কিছু প্লেয়ারকে ইনজুরির কারণে হারিয়েছি। তো এইটা আসলে খুব ভালো লাগার বিষয় আমার কাছে যে এতগুলো প্লেয়ারকে আমরা পাইনি, তারপরেও আমরা নতুন যারা আসছে, যারা তাদের স্থানে খেলতে আসছে, বেশ কিছু প্লেয়ার ছিল এবার যারা নতুন খেলতে আসছে, আপনি বলতে পারেন ইকবাল, অঙ্কন, অনিক সরকার প্রথমবার খেলতে আসছে। হাশেম ভাই গত বছরও ছিল, বাট এই বছর উনি যেরকম তার কনসিস্টেন্সি দেখিয়েছেন পুরো টুর্নামেন্টে, আমি বলবো যে এটা খুব ভালো প্লাস পয়েন্ট ছিল। আর গতবারের থেকে এবার যদি বলেন যে ডিফারেন্সটা কোথায়, তাহলে আমি বলবো যে এবার স্পিনাররা মেইন রোলটা প্লে করেছে এবং পেস বলাররা আমি বলবো সাপোর্টিং রোল প্লে করেছে।
ফাইনাল ম্যাচটা সেভাবে রানের যেই খেলাটা আমরা আশা করি টি টোয়েন্টিতে সেভাবে হয়নি। আপনি যে একটু আগে বললেন স্পিনারদের একটা আধিপত্য ছিল, ফাইনালেও সেটাই দেখা গেছে প্রথম ওভার থেকে।
আমরা চেয়েছিলাম অনেস্টলি যে যেহেতু টসে জিতে ফিল্ডিং নিয়েছিলাম, আমরা জানি যে সন্ধ্যা হয়ে গেলেই পাঁচটার দিকে খেলা শুরু হচ্ছে, তো এক ঘন্টাও সময় থাকবে না। আমরা জানতাম যে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পরেই কুয়াশা পড়া শুরু হবে এবং ওই সময় স্পিনারদের বল গ্রিপ করা কঠিন হবে স্পিনারদের জন্য। তো প্ল্যান ছিল যে যত কুইকলি আমরা স্পিনারদেরকে শেষ করতে পারি এবং ওই জায়গাটায় অ্যাডভান্টেজ নিতে পারি, তো আমি বলবো যে স্পিনাররা সেটাই এক্সিকিউট করেছে।
ক্যাপ্টেন, একটা বিষয় হচ্ছে যে ন্যাশনাল ক্রিকেট লিগ যেটি এনসিএল অনুষ্ঠিত হলো, সেটিতে কিন্তু একটা বিষয় থাকে যে আমরা হিডেন ট্রেজার বা আমাদের যে আসলে তরুণ প্রজন্মকে তুলে নিয়ে আসা বা নতুন নতুন ক্রিকেটারকে তুলে নিয়ে আসা। আপনার দলে এরকম কাদের কাদের পারফরমেন্স আপনার কাছে মনে হয় যে তারা আসলে আগামীতে দেশকে সার্ভিস করতে পারবে বা হয়তো লং টাইম ভালো কিছু করতে পারবে, এরকম কি মনে হয়েছে? এবং টিম স্পিরিটের জায়গাটা, যেমন আমার সহকর্মী বলছিলেন যে প্রথম দিকে হয়তো ভালো খেলেছেন আপনারা, কিন্তু মাঝখানে আপনাদের একটা আপস এন্ড ডাউন ছিল, তারপরে আবার যে কামব্যাক করে আজকে চ্যাম্পিয়ন হওয়া, এই রহস্যটা কি এবং টিম স্পিরিটটা নিয়ে?
আপনার সেকেন্ড কোয়েশ্চেন আগে আসি। আমি যদি বলি যে আমাদের টিম স্পিরিটের কথা, তাহলে আমি বলবো যে আমরা অবশ্যই টুর্নামেন্টটা খুব ভালোভাবে শুরু করতে পারিনি। আমরা এমন একটা সিচুয়েশনে ছিলাম লাস্ট ম্যাচে যে আমাদেরকে অনেক বড় ব্যবধানে জিততে হবে ঢাকা মেট্রোর সাথে। তো আমি যদি বলি ওই ম্যাচটা থেকে আমরা টানা চারটা ম্যাচ জিতলাম এবং খুব ভালো ভালো ম্যাচ জিতেছি। তো ওই ম্যাচ থেকে যেটা হয়েছে যে ওই ম্যাচের আগে আমরা জানতাম যে আমাদেরকে যদি কোয়ালিফাই করতে হয় তাহলে অ্যাটলিস্ট পঞ্চাশ রানের বড় ব্যবধানে জিততে হবে অথবা ছয় থেকে সাত ওভার আগে ম্যাচ জিততে হবে। তো বিলিফ ছিল আমাদের, বাট আমি বলবো ওই ম্যাচটা আমাদের জেতার পর থেকে প্রত্যেকের মধ্যে একটা আত্মবিশ্বাসটা আরও বেশি বেড়েছে যে আমরা যদি কোনো টিমের সাথে এরকম, ওই উইকেটটাও খুব একটা ভালো উইকেট ছিল না, স্পিনারদের ফেভারই ছিল, তো মানে বলতেছি ব্যাটসম্যানদের জন্য খুব ভালো ছিল না। তো ওই জায়গায় আমরা এত চ্যালেঞ্জিং একটা ম্যাচ জিততে পেরেছিলাম, ওখান থেকে টিমের কনফিডেন্সটা ভালো বিল্ড আপ হয়েছে। আর এছাড়াও আমরা প্রথমে খারাপ খেলছিলাম, তারপর আমার মনে হয় না আমাদের ড্রেসিং রুমে কোনো নেগেটিভ কথা হয়েছে। প্রত্যেকটা সিনিয়র প্লেয়ার এবং আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে সবার একটাই মেসেজ ছিল যে আমরা পজিটিভ ওয়েতে খেলতে চাই। এক্সিকিউশন হয়নি প্রথম দিকে, বাট শেষের দিকে আমি বলবো যে ওটা করতে পেরেছি।
আকবর ভাই, আপনি একটু আগে আপনার টিমের জুনিয়র ক্রিকেটারদের কথা বলেছেন, সিনিয়র ক্রিকেটাররাও আপনার চমৎকার খেলেছে। লাস্ট দুই দিন উইনিং উইনিং মুমেন্টে নাইম ইসলাম আপনার দলকে জিতিয়েছে, নাসির হোসেন আপনি নিজে নিজেই বলেছেন নিজে থেকে ওপেন করতে চেয়েছে এবং সে পারফর্মও করেছে। ড্রেসিং রুমের কথাও বলেছেন, আপনাদের সিনিয়রদেরও একটা অবদান ছিল ড্রেসিং রুমে মানিক ভাই।
অনেক বেশি আমি বলবো সিনিয়ররাই মানে মেইন জিনিসটা আপনার পালন করেছে, মেইন রোলটা প্লে করেছে। তো আপনি যদি নাসির ভাইয়ের কথা বলেন, দেখুন নাসির ভাই পুরো টুর্নামেন্টে যেভাবে খেলেছে, স্পেশালি শেষের দিকে নকআউট ম্যাচগুলোতে, বড় ম্যাচগুলোতে, আমি বলবো যে উনি নিজের রেসপন্সিবিলিটি নিয়েছে। নাইম ভাইয়ের কথা যদি বলেন, নাইম ভাই আমি বলবো যে উনি হয়তোবা কোনো বড় রান ওরকম করতে পারেনি পুরো টুর্নামেন্টে, বাট উনি আসলে আমাদের পুরো টিমটাকে জেলিংয়ের ক্ষেত্রে ওনার রোলটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর উনি অনেক স্যাক্রিফাইসিং মন মানসিকতা নিয়ে আমাদের টিমে খেলেছে। উনি এমনও হয়েছে যে উনি তিন নম্বরে নামার কথা, বাট টিমের প্রয়োজন উনি নিজে থেকেই বলছে যে না আমি না, তুমি যাও বা আরেকজনের যাওয়া উচিত। তো উনি নিজের জায়গাটাকে স্যাক্রিফাইস করে আরেকজনকে প্রমোট করছে। তো আমি বলবো যে বিগ ক্যারেক্টার। আর আমাদের আরও যারা সিনিয়র প্লেয়ার আছে, তানভীর ভাই, বাবু ভাই, তানভীর ভাই আনফর্চুনেট ইনজুর্ড হয়ে গিয়েছিলেন। বাবু ভাইও আমি বলবো যে হয়তোবা আমরা বাবু ভাই থেকে যেরকম চাই সেরকম পাইনি, বাট আমাদের প্রত্যেকেরই বিলিভ ছিল যে বাবু ভাই ব্যাট হাতে কী করতে পারেন এবং বল হাতেও খুব ভালো ভালো ব্রেক থ্রু দিয়েছে।
নাসুমের অ্যাডটাকে আপনাদের টিমে একদম ওয়াইল্ড কার্ড এন্ট্রি ছিল কিনা?
নাসুম ভাই দেখুন, পুরো তিনটা ম্যাচ আমাদের খেললো কোয়ালি প্লে অফে, তো তিনটা ম্যাচেই উনি আসলে ডিফারেন্সটা ক্রিয়েট করেছে। আর নাসুম ভাইকে পাওয়ার যে বিষয়টা আমি বলবো যে আমরা শরীফুলকেও চেয়েছিলাম যে আমাদের যেহেতু পেস বোলার পাচ্ছিলাম না, আমরা শরীফুলের সাথে কথা হচ্ছিল এবং অবশ্যই ন্যাশনাল টিমের কিছু ওয়ার্কলোড ম্যানেজমেন্টের বিষয় আছে, তো শরীফুলকে আমরা পাইনি। তো নাসুম ভাইকে যখন আমরা অ্যাপ্রোচ করি, আমি বলবো উনি খুব উইলিংলি খেলতে চেয়েছে এবং বিগ অ্যাডিশন ছিল।
আর একটা কোশ্চেন, সাইকেলটা দিয়ে কি করবেন?
<laughs> দেখি বাসায় কাউকে গিফট করে দিব।
আর আকবর, আপনি যখন প্লেয়ার অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটা নিচ্ছিলেন, দেখলাম আপনার বাবা দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, এই মুভমেন্টটাকে কিভাবে ডিসক্রাইব?
না, আব্বু আসেন সব জায়গায় খেলা দেখতে আসেন, উনি অনেক জায়গায় চায় সব জায়গায় খেলা দেখতে, তো ছোটোবেলা থেকেই উনি মাঠে যায়, তো ভালো ভালো ফিলিংস এটা।
আকবর ভাই, একটা কোশ্চেন যে akbar ali ঘরোয়া ক্রিকেটও সফল অধিনায়ক হিসাবে এবং তার হাত ধরে অনূর্ধ্ব উনিশ থেকে বিশ্বকাপ এসেছে। অনূর্ধ্ব উনিশ যা বিশ্বকাপ জয়ী আপনার সতীর্থরা প্রায় সবাই জাতীয় দলে খেলছে, তো আপনি একটু খেলতে না পারার আক্ষেপটা কতটুকু কাজ করছে আপনার মধ্যে?
না, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার এই জিনিসটা কখনোই কাজ করে না। আমি বলবো যে হ্যাঁ, ভালো লাগা বা খারাপ লাগাটা কীভাবে কাজ করে, যে আমি ভালো খেলছি ভালো ফিল আসতেছে, বাট আমি যদি খারাপ না খারাপ করি তখন অবশ্যই খারাপ ফিল থাকে, বাট এরকম না যে ওরা খেলতেছে আমি নাই, এই জিনিসটা খারাপ লাগে না। খারাপ লাগে যে যখন নিজে খারাপ করি তখন আসলে খারাপ বেশি লাগে, বাট আমি আসলে এগুলো নিয়ে খুব বেশি চিন্তা করি না। যেখানে সুযোগ থাকে, যেখানে ম্যাচ খেলার অপরচুনিটি পাই ওখানে ভালো করার ট্রাই করি, that's it.
ওই কোশ্চেনটাতেই আমি একটু এড করি। আপনার একজন সিনিয়র সতীর্থ একটু আগে বলেছেন, নাইম ইসলাম, তিনি বলেছেন আকবরকে আমি আকবরের ঘরোয়া ক্রিকেটে সব জায়গায় সব জায়গায় জিতিয়েছে নিজের টিমকে, আকবরকে আমি ইন্টারন্যাশনাল লেভেলে দেখতে চাই।
না, আমি অবশ্যই সবারই একটা স্বপ্ন আছে, আমারও স্বপ্ন আছে। আর আমাদের যেটা বললাম যে আমাদের সিনিয়র প্লেয়াররা আপনি দেখবেন যারা, আমি নাইম ভাই, নাসির ভাই, আরিফ ভাই, তানভীর ভাই, সবাই, বাবু ভাই যারা আছে, যত সিনিয়র প্লেয়ার আছে আপনি প্রত্যেকেই অনেক সাপোর্টিভ, আর সবাই আমার ডিসিশনকে রেসপেক্ট করে এবং আমার যখনই কোনো হেল্প লাগে যে আমি মনে করি যে না এই সাজেশনটা নাসির ভাইয়ের থেকে নেওয়া নিলে হেল্প হবে বা নাইম ভাইয়ের থেকে ডিসকাস করলে ভালো হবে, তো এই ডিসকাশন এবং কমিউনিকেশনের জায়গাটা সবসময়ই থাকে। তো আমি বলি আমি এনজয় করি তাদের সাথে খেলে।
আচ্ছা, একটু পজিটিভ এবং নেগেটিভ দুইটাই শুনতে চাই যে এনসিএল যে এই টুর্নামেন্ট, আপনি তো জানেন যে আগে অনেকগুলো ম্যাচ পরিত্যক্ত হয়েছে, পরে সিলেটেই প্রথম থেকে শেষ পর্যন্ত হলো। তো আপনার কাছে কি মনে হয়েছে, দর্শক খরা কিন্তু ছিল, দর্শক শূন্যতা আমরা আজকেও দেখেছি ফাইনাল ম্যাচে। এটা কিন্তু একটা খেলোয়াড়দের জন্য বা সব প্লেয়ারদের জন্যই মন খারাপের কারণ হয় যখন দর্শক কম থাকে। একটা বিষয়, একটা বিষয় আবহাওয়া একটা ফ্যাক্টর ছিল, আমরা অনেক লো স্কোরিং ম্যাচও দেখেছি, আজকেরটাও ইভেন ফাইনাল ম্যাচটাও দেখলাম। সব মিলে যদি একটু পজিটিভ নেগেটিভ বলেন, এই টুর্নামেন্টটা কেমন ছিল আসলে?
না দেখুন, প্রথমে দর্শকের যে কথাটা বললেন, আমি বলবো যে হয়তোবা সিলেটে আমরা দর্শক ওইভাবে পাইনি, বাট আমি শিওর রাজশাহী এবং বগুড়াতে যদি খেলাটা হতো, বিসিবি যেটা উদ্যোগটা নিয়েছিল যে রাজশাহী এবং বগুড়াতে খেলা হবে, আমি শিওর বগুড়া এবং রাজশাহীতে খেলা হলে হাজার হাজার দর্শক হতো, কয়েক হাজার দর্শক হতো, এটা আমি শিওর, কারণ আমি নিজে টিকিটের লাইন দেখেছি। বগুড়া যখন আমাদের আমরা মাঠ থেকে বের হচ্ছিলাম, ঢুকতেছিলাম, তখন আমরা দেখতেছিলাম যে লাইনে লম্বা লম্বা কিউ। তো আমি বলবো যে হয়তোবা বগুড়া রাজশাহীতে এটা ওয়েদার পারমিট করেনি, বাট এখন ওয়েদারের আসলে ওয়েদারের উপর তো কন্ট্রোল নেই। বাট আমি অবশ্যই আমরা আমরা প্রত্যেকটা প্লেয়ার অনেস্টলি যদি বলেন, আমরা যখন নিজেরা কথা বলছিলাম প্রত্যেকটা প্লেয়ার চাচ্ছিলাম যাতে রাজশাহী এবং বগুড়াতে খেলা হয়। তো আমি শিওর যে এই বছর যেটা হয়নি সেটা টুর্নামেন্ট কমিটি নেক্সট ইয়ার থেকে আরও ভালোভাবে এই ওয়েদারটাকে মাথায় রাখবে। বাট আমি বলবো যে সফল টুর্নামেন্ট ছিল। আর লো স্কোরিংয়ের যেটা কথা বললেন, আসলে যেটা বললাম, বগুড়া রাজশাহীতে ভাগ হয়ে যদি টুর্নামেন্টটা সিলেটে আসতো তখন অনেক রান হতো, এবং বগুড়া রাজশাহীতে যে উইকেট ছিল, অ্যাজ এ ব্যাটসম্যান আমি এবং আমাদের ব্যাটিং গ্রুপ যারা ছিল প্রত্যেকটা ব্যাটসম্যান আফসোস করেছে যে রাজশাহীর মতো উইকেটে এবং বগুড়ার মতো উইকেটে আমরা খেলতে পারলাম না, এত চমৎকার উইকেট তারা দিয়েছিল। ইউজুয়ালি এরকম ভালো উইকেট ব্যাট ভালো ব্যাটিং উইকেট পাওয়া যায় না, তো ওখানে থাকলে অবশ্যই অনেক রান হতো। Thank you, thank you ভাই।